প্রতিনিয়ত এক চ্যানেলে সকল বাচ্চার আপডেট দেওয়া হয় ব্রয়লারি গ্রেড সত্তর টাকা ব্রয়লার বি রেড বাষট্টি টাকা খাকি মেল চৌত্রিশ টাকা চীনা হাঁস বাচ্চার একশো পঞ্চাশ টাকা বেইজিং হাঁস একশো টাকা কোয়েল বাচ্চা বারো টাকা কোয়েল হাইব্রিড তেরো টাকা কোয়েল জাপানি চোদ্দ টাকা দেশি মুরগি চল্লিশ টাকা কালার বার্গ আটান্ন টাকা ব্রাউন ফপ পঁয়ত্রিশ টাকা টাইগার বাচ্চা একষট্টি টাকা মিশরি ফাউমি তেত্রিশ টাকা সাদা ফাউমি ত্রিশ টাকা সোনালি নর্মাল আঠাশ টাকা সোনালি ক্লাসিক ত্রিশ টাকা সোনালি হাইব্রিড আটত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা